যেই ফেব্রুয়ারি ছিল আমাদের ইতিহাস ঐতিহ্যের ফেব্রুয়ারি যেই ফেব্রুয়ারি আমাদের গৌরবের ফেব্রুয়ারি সেই গৌরবের ফেব্রুয়ারিতে একটি নোংরা দিবসকে আমদানি করে সেটাকে কলুষিত করার অপচেষ্টা করা হচ্ছে মুসলমানের সন্তান মুসলিম যুবক মুসলিম তরুণের সবচাইতে মূল্যবান মহামূল্যবান সম্পদ গুলোর একটি হলো তার সৎ চরিত্র যদি নষ্ট হয়ে যায় এই মুসলম তরুণ এই মুসলিম যুবক একটি মৃত লাশের যেরকম কোনো মূল্য থাকে না সেই মুসলিম তারুণ্যের আল্লাহর কাছে কোনো মূল্য থাকে না যেই মুসলিম তার চরিত্রকে আল্লাহ প্রদত্ত তার যে আখলাক সেটাকে সে নষ্ট করে ফেলেছে কলুষিত করে ফেলেছে নোংরা করে ফেলেছে এই যুবকের আল্লাহর কাছে কোনো দাম আর থাকে না ভাইর আমার আপনি যদি কোরআন খোলেন আপনি দেখতে পাবেন ইসলাম আপনার যৌবনের যে তাড়না আপনার যৌবনের যে উদ্যম স্পৃহা চেতনা আপনার যৌবনের সে যে শক্তি এটাকে আল্লাহ রব আলমী অবৈধ খাতে ব্যবহার করা থেকে নিয়ন্ত্রণ করবার জন্য পুরো কোরআন জোরে আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যুবক ভাই রামানবী সাল্লামের দিকে তাকান পাবেন প্রিয় পাবেন সাল্লাহ আল্লাহ সাল্লাম অত্যন্ত মায়া ভরা কণ্ঠে তিনি আপনাকে আমাকে স্নেহ মমতা দিয়ে ডেকে ডেকে বলেছেন ইয়া মাসারসাপ ও হে তরুণ সম্প্রদায় ওহে যুবকেরা তোমাদের কেউ যদি বিবাহ করবার মতো অবস্থা তার হয় অর্থনৈতিক সার্বিক অবস্থা যদি বিবাহ করবার পর্যায়ে দাঁড়ায় সেজন্য তার চরিত্রকে হেফাজত করবার প্রয়োজনে মুসলিম তরুণের সবচেয়ে মূল্যবান সম্পদ তার সচ্চরিত্র এটাকে সুসংরক্ষিত রাখবার জন্য এটা যেন নষ্ট হয়ে না যায় সেই জন্য সে যেন বিবাহ সাদী করে তার চরিত্রকে হেফাজত করবার জন্য আর যার বিবাহ করবার সক্ষমতা এখনো অর্জন হয় নাই টাকা পয়সা উপায় উপার্জন সেভাবে এখনো তার হয় নাই নবীজি বলেছেন অমাল্লাম তাহলে সে যেন সিয়াম পালন করে নফল রোজা রাখে এর মধ্য দিয়ে সে আত্মনিয়ন্ত্রণের ট্রেনিং পাবে সিয়াম তাকে শেখাবে দিনের বেলা রোজা রেখে পান বা আহার করা যায় না আল্লাহ নিষেধ করেছেন ক্ষুধা আছে খাবারও আছে কিন্তু সে খাবে না তৃষ্ণা আছে পিপাসা আছে পানিও আছে কেউ দেখছেও না তারপরও রোজাদার খায় না এই রোজা তাকে প্রশিক্ষণ দেয় শিক্ষা দেয় ঠিক একইভাবে তোমার হাতের নাগালে হারামের হাতছানি থা তোমাকে ডাকছে আবার তোমার যৌবনের তাড়না তোমাকে তাড়িয়ে বেড়াচ্ছে কিন্তু এরপরও তুমি তোমার রব দেখতে পাচ্ছেন কেউ দেখতে পাক বা না পাক তোমার অভিভাবক মা বাবা জানুক বা না জানুক তুমি সবার চোখের আড়ালে থেকেও তোমার চরিত্রকে হেফাজত করবে আল্লাহর নিষিদ্ধ পথে তুমি পা বাড়াবে না রোজা রেখে যেরকম পানাহাট থেকে বিরত থাকার কসরত করেছ প্রশিক্ষণ নিয়েছ চেষ্টা করেছ তোমার যৌবনের যে তৃষ্ণা সেটাকেও অবৈধ খাতে ব্যবহার করবার থেকে বিরত রেখে তুমি তোমার চরিত্রকে আল্লাহর সামনে সৎ চরিত্রকে নিয়ে তুমি হাজির হওয়ার চেষ্টা করবে প্রিয় নবী সাল্লাম আমাদের তরুণদেরকে এইভাবে তাদের চরিত্রকে হেফাজত করবার জন্য নাসিহা করেছেন উপদেশ দিয়েছেন আমার আজ পশ্চিমা পৃথিবীর সাংস্কৃতিক আগ্রাসনের ফলে আমাদের দেশের মুসলিম তরুণদের যে ইমানের শক্তি ছিল যে তেজ ছিল যে মুসলিম তরুণ অমর আব্দুল খতান অনুসারী যে মুসলিম তরুণ আলী ইবনে আবি তালেবের অনুসারী যে মুসলিম তরুণ আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সেই এক এক মহাদেশ এক এক দেশ বিজয়ী সাহাবিদের অনুসারী যাদের দেখলে গোটা দুনিয়া থরথর করে কাঁপতো অন্যায়কারী পাপাত পাপিষ্টরা জালিমরা অত্যাচারীরা তাদের কাছে যারা ত্রাস ছিলেন সেই সাহাবিদের আজকের তরুণ সন্তান যারা তাদের বেশিরভাগ তাদের চরিত্রকে বিসর্জন করে ফেলেছে নষ্ট করে ফেলেছে হারামে তারা গা ভাসিয়ে তারা আজ সেই তেজ সেই ইমানি শক্তি সেই পাওয়ার সেই ইবাদতের শক্তি আজ তারা হারিয়ে ফেলেছে ভাইরামান আপনি যদি কোরআন দেখেন আপনি যদি হাদিস দেখেন আপনি দেখতে পাবেন আমাদের যুবকদের ইমান আমল বিশেষ করে তাদের চরিত্রকে হেফাজত করবার জন্য আল্লাহ তালা পুরো কোরআন জুড়ে বিভিন্ন রকমের দর্শ এবং শিক্ষার উপকরণ রেখেছেন